জেলা আওয়ামী লীগকে পুনর্গঠনের দায়ে ময়মনসিংহ ক্যাপিটাল কলেজের অধ্যক্ষ মনোয়ার হোসেন খান মিনারকে আটক করেছে বাংলাদেশের সেনাবাহিনী, ডিবি, পুলিশ, যৌথ বাহিনী। জেলা আওয়ামী লীগকে পুনর্গঠনের দায়ে গ্রেপ্তার করেছে এবং সেনাবাহিনী বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটা আমি আপনাদের শোনাতে চাই এবং বিশ্লেষণ করতে চাই বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের অবস্থান, বাংলাদেশের বর্তমান প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি যা আছে সবার অবস্থান কোন দিকে, সবাই কোন দিকে অবস্থান নিয়েছে, এটাও আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই এবং কিছু প্রশ্ন করতে চাই। সর্বপ্রথম সেনাবাহিনীর আংশিক বক্তব্য শুনুন।
ময়মনসিংহ সদরের এবং ময়মনসিংহ জেলার আওয়ামী লীগকে পুনর্গঠিত করার কাজ করছেন উনি।
সেনাবাহিনী সাহেব বক্তব্য দিলেন যে মনোয়ার হোসেন খান মিনার, তিনি কলেজের একজন অধ্যক্ষ, তিনি বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্গঠনের কাজ করছেন। আমি একটা প্রশ্ন সবার মাধ্যমে এই সেনাবাহিনীকে করতে চাই যে আওয়ামী লীগকে পুনর্গঠন করা কি কোনো অপরাধ, বা কোনো একটি দলের কার্যক্রম করা কি কোনো অপরাধ? মনোয়ার হোসেন খান মিনার তিনি যে আওয়ামী লীগকে পুনর্গঠন করতেছেন বা আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে চাচ্ছেন, তিনি কি অনেক বড় অপরাধ করেছেন? তিনি কি দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বা দেশ বিক্রি করার পরিকল্পনা করতেছেন? তা না, কিন্তু তিনি কিন্তু আওয়ামী লীগের দেশের একটি প্রতিষ্ঠিত পার্টি, যার নেতৃত্বে, যার হাত ধরে, যে পার্টির হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই পার্টির এখন করুণ অবস্থা। সেই পার্টিকে হয়তোবা সাজানো গোছানোর কাজে এই আনোয়ার হোসেন মিনার হয়তোবা আংশিক কার্যক্রম পরিচালনা চালাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসে। এই সেনাবাহিনীর এই সদস্যের বক্তব্য শুনে মনে হচ্ছে কি যে তিনি কোনো একটি পার্টির মুখপাত্র হিসেবে বক্তব্য প্রদান করছেন। তিনি হয়তোবা জামাত অথবা বিএনপির মুখপাত্র হিসেবে বক্তব্য প্রদান করলেন। তো আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সেনাবাহিনী। তিনি আওয়ামী লীগের সেনাবাহিনী না, তিনি বিএনপির সেনাবাহিনী না, তিনি জামাতের সেনাবাহিনী না, তিনি জাতীয় পার্টির সেনাবাহিনী না, তিনি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সেনাবাহিনী। এটাই কিন্তু আমরা বুঝি। বাংলাদেশের সেনাবাহিনী কি বলতে চায় যে বাংলাদেশে মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই? এটা কি সেনাবাহিনী মেসেজ দিতে চায়? বাংলাদেশের সেনাবাহিনীকে এরা বলতে চায় যে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার বাংলাদেশের আওয়ামী লীগ পন্থীদের নাই? একটা দলকে পুনর্গঠন করা এটা কোনোভাবেই অপরাধ হইতে পারে না। আমরা প্রতিদিনের পত্রিকা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বা অনলাইন মিডিয়া লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রতিনিয়ত প্রতিদিন মব বাহিনী তাদের মব ভায়োলেন্স করে করে মানুষের জীবনযাত্রা, মানুষকে অপমান হেনস্থ করে চলেছে। প্রতিনিয়ত মৌলবাদীরা মেয়েদের পোশাক আশাক দেখে বিভিন্ন জায়গায় তির্যক মন্তব্য করতেছেন, বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছেন, বাংলাদেশের মানুষের ইচ্ছা স্বাধীন চলাফেরায় বাধাগ্রস্ত করতেছে প্রতিনিয়ত এই মৌলবাদীরা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজি, গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, দখলদার বাণিজ্য, মামলা বাণিজ্য, বাংলাদেশ এখন অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাইলাম যে বাংলাদেশের একজন নাগরিক আওয়ামী লীগের কথা বলতেছে বা আওয়ামী লীগ পুনর্গঠনের কাজ করতেছে, সে নাকি বড় অপরাধী হয়ে গেছে। চলুন সেনা সদস্যের আর একটু বক্তব্য আমরা শুনি।
আমরা আপনাদেরকে একটু বলে দিতে চাই, আমরা বাংলাদেশ সেনাবাহিনী, আমরা দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এবং আমাদের দেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এমন কোনো কাজের সাথে আমরা আমরা কখনোই আমরা আমাদের সক্রিয় অবস্থান রাখব। আমরা কারো কোনো ধরনের এই ধরনের কার্যক্রম মেনে নিব না। আমরা দেশের মানুষের সাথে আছি, সবসময় থাকব এবং চেষ্টা করে যাব যতভাবে সম্ভব এই ধরনের উচ্ছৃঙ্খল কাজ এবং খারাপ কাজগুলো যাতে না হয় অত্র এলাকায়, আমরা চেষ্টা করে যাব।
দেশের মানুষের শান্তি শৃঙ্খলা বা দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এমন কাজ যারা করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে, কঠোর অবস্থান থাকবে। আওয়ামী লীগের একজন সাবেক একজন সদস্য, সাবেক নাকি তিনি ছাত্রলীগ করতেন, তিনি কি দেশের বিরুদ্ধে যুদ্ধের কোনো ঘোষণা দিয়েছিলেন বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কোনো ঘোষণা দিয়েছিলেন? বরং আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল সমন্বয়করা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি যমুনা টিভির সাক্ষাৎকারে বলেছিলেন, কিছুদিন আগে তিনি বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যত বাহিনী আছে তাদের বিরুদ্ধে আমরা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিলাম। যদি তাদের মেটিকুলাসলি ডিজাইন বাস্তবায়ন না হইতো তাহলে তারা কিন্তু এই প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি ছিলেন। আর জুলাই আন্দোলনের আর এক সদস্য হাসনাত আবদুল্লাহ, তিনি তো সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ বিদ্রোহ ঘোষণা করেছিলেন, অর্থাৎ দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ বিদ্রোহ ঘোষণা করেছিলেন। আরেকজন আছে বালিস্টার ফোয়াদ, তিনি তো সেনাবাহিনীর কেন্দ্র উড়িয়ে দিতে চেয়েছিলেন, উড়িয়ে দিতে ঘোষণা দিয়েছিলেন। এভাবে তির্যক মন্তব্য যারা করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করেছে তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের কোনো ব্যবস্থাই নেয় নেই, বরং তাদেরকে পুরস্কৃত করেছে। আর আওয়ামী লীগের সাবেক একজন নেতা, তিনি কলেজের একজন অধ্যক্ষ, তিনি নাকি আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য চেষ্টা করে তিনি নাকি মহাভারত অশুদ্ধ করে ফেলেছেন। তিনি তার বক্তব্যের মাঝে আরও বলেছিলেন যে আমরা দেশের মানুষের সাথে আছি। আওয়ামী লীগের যারা সদস্য বা আওয়ামী লীগকে যারা ভালোবাসে বা আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী, তারা কি দেশের মানুষ না? তাদের কি দেশের মানুষ বলে মনে হয় না? না তারা রোহিঙ্গা? তিনি আরও বললেন এ ধরনের উচ্ছৃঙ্খল কাজ বা খারাপ কাজ যাতে না হয় আমরা চেষ্টা করে যাব। উচ্ছৃঙ্খল কাজ, আওয়ামী লীগকে পুনর্গঠন করা উচ্ছৃঙ্খল কাজ, এটা যারা বলে তারা একদম বোকার স্বর্গে বসবাস করে। বাংলাদেশ আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এবং শান্তির প্রতীক। আওয়ামী লীগ যতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিল রাষ্ট্র কিভাবে পরিচালিত হইতো বা রাষ্ট্রের মানুষ কিভাবে শান্তিতে ঘুমাইতো এটা বাংলার মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল অনলি পুলিশ বাহিনী, বাংলাদেশের অনলি পুলিশ বাহিনী রাত্রে পাহারা দিত আর বাংলার 18 কোটি মানুষ শান্তিতে রাত্রে দরজা খুলে ঘুমাইতে পারতো। এখন বাংলাদেশের 90% মানুষ রাত 8টার পরে বাহিরে যেতে ভয় পায়, কারণ কি চাঁদাবাজ, ছিনতাইকারী, গুন্ডা, বদমাশ বাংলাদেশের আনাচে কানাচে ভরে গিয়েছে।